ছুটবে না আর ভাই।
গাঁথেনি ভালো করে রে ভাই,
আরে মিড়কে মাছ খেয়েছে রে, তুললে হবে।
মুখে আছে, মুখে আছে, মুখে আসিলি তুলতে লেগে আটকে গেছে।
আর না হলে খাইয়া চলো, খাইতে গেছো মুখে ছিল তুলতে লেগে।
এই
হ্যাঁ
ও আবার
উপরে ঝাঁকি দিব রে ভাই,
টান দিও না, ইয়ে হয়ে যাবে, রিং হয়ে যাবে সুতা, ওখানে থাক না।
এই এবার বাঁধবে,
না গো,
এই তারপর তারপর দেখি
এবার বাঁধবে। এই
চলে যেত মাছ।
এদিক তাকা একটু সারের দিক।
ভিডিওটা হোক ভাইরাল হয়ে যান। হুম,
যখন আপনারা লোক
এই কারণ ভাই মাছটা ভাসা নাচি বাঁশ দিয়ে বাড়ি মারো মাথার মাথার মধ্যে।
বাড়তে এলে কি দেবেন?
কারণ ভাই ভাসান বাঁশ দিয়ে বাড়ি মারো, ওই যে বাঁশ আছে ওখানে একটা।
ওই মাছ মিড়কে মাছ খেয়ে খেয়ে বসেছিল।
হ্যাঁ খায় মুখে নিয়ে বসেছিল।
খাইতে গেছে। ওই একবার নদীতে মাছ মারতে যে উঠার সময় ছিপ তুল, তখন ছিপ তুলছি, এক রুই খেয়ে বসে আছে, কেজি আট দশেকের রুই।
এবার দেখি
মিড়কে রে বাবা,
মিরকাই না রুই হলে উপরে ভাসতো, মিরকাই তো খালি তলে দুই লক্ষ।
যেন প্যাচ না বাঁধে, বুঝো নি?
ব্যাস বাজলে দুজনের
প্যাচ বাঁধলে ধরো গেল।
বিশাল সাইজের একটা মাছ হিট।
না, মুখে তো চারটানো না, মুখে দেখতে না, পাড়াপাড়ি
ছিপ ছিপ দেখা করছো তুমি মাছ
মুখ না চাললে করে ধরতে পারবেন কি করে বুঝবেন?
আমাদের ওসমান ভাই তার মাছে বিসমিল্লাহ ফিশিং জোনের
লং লং ওটা তোমার জায়গা।
বিশাল সাইজ এক রুই মাছ। এই মাছটি নিটিং হয়ে গেল। আমাদের বিসমিল্লাহ ফিশিং জোনের ওসমান ভাইয়ের টিমে একটি মাছ হিট হয়েছে, এখন মাছটি খেলছে। সুন্দর আবহাওয়া, সবুজ প্রকৃতির মাঝে দেখছেন শিকারীরা মাছ ধরছে। এই মাঝে হিট চলছে একের পর এক।
ওই বামে আসতে কেন? হ্যাঁ, ডানে আসতে কেন? তুমি বামে যাবা?
ওখানে দাঁড়াতে না, ফাঁক।
তোমাকে তো বলে দিয়েছি সুতা লাল, বলে দিয়েছি সুতা লাল।
সুন্দর সাইজের রুই মাছ, সুন্দর সাইজের রুই মাছ। ওই পাশে একটি মাছ ধরে লাফালাফি করছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, সুন্দর ক্যাচিং, দারুণ সাইজের রুই মাছ।
তেনাটা করতে হ্যাঁ, তেনাটা করতে।